পেশায় কারখানা শ্রমিক, মাসিক আয় মাত্র সাড়ে ন হাজার টাকা, অথচ তার নাকি সাত কোটি টাকা জিএসটি বাকি। তাই বকেয়া আদায় করতে ডোমজুড়ের বাড়িতে আধিকারিকদের হানা এবং তল্লাশি। এমনই তাজ্জব ঘটনায় বিপর্যস্ত ডোমজুড়ের যুবক কার্তিক রুইদাস। স্থানীয় সূত্রে খবর, ডোমজুড়ের খাটোরার বাসিন্দা কার্তিক রুইদাস, যার বয়স মাত্র পঁচিশ বছর, ডোমজুড়ের জাতীয় সড়কের ধারে জালান কমপ্লেক্সের একটি কারখানায় কাজ করে সে। তার মাসিক বেতন মাত্র সাড়ে ন হাজার টাকা। গত বৃহস্পতিবার যখন তিনি কারখানায় কাজ করছিলেন, হঠাৎ তার বাড়িতে রাজ্য জিএসটি অফিসের ছয় সদস্যের একটি তদন্তকারী দল হানা দেয়। পরিবারের লোকেদের ফোনে পেয়ে সাইকেলে চেপে কারখানা থেকে তড়িঘড়ি বাড়িতে ফেরেন কার্তিক। জিএসটি আধিকারিকেরা কার্তিককে বলেন তার সাত কোটি টাকা জিএসটি বাকি। শুধু তাই নয়, কেডি এন্টারপ্রাইজ নামে কার্তিক একটি কোম্পানির মালিক। সেখানে কার্তিকের নামে ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে ছত্রিশ কোটি টাকা আদান প্রদান হয়। সে কোটি কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিয়েছে বলে দাবি করেন আধিকারিকেরা। আধিকারিকদের মুখে এসব কথা শুনে চোখ কপালে ওঠে কার্তিকের। আধিকারিকদের কার্তিক বলেন, তিনি সামান্য বেতনে জালান কমপ্লেক্সের একটি কারখানায় কাজ করেন, দিন আনে দিন খায়, এমনই অবস্থায় কাটাচ্ছে সে। ওই সামান্য আয় স্ত্রী এবং বাচ্চাদের নিয়ে সংসার চালান। জীবনে কোনোদিন কোনো ব্যবসা করেননি। তার ঠিকানা, প্যান কার্ড, আধার কার্ড এবং ইলেকট্রিক বিলের তথ্য ব্যবহার করে কে বা কারা জিএসটি পোর্টালে তার নাম তুলে দিয়েছে, যদিও বাস্তবের সঙ্গে তার কোনো মিল নেই। কার্তিকের ভাঙাচোরা বাড়ি এবং বাড়ির সামনের সরু রাস্তা দেখে জিএসটি আধিকারিকেরা বুঝতে পারেন ওখানে কোনো বড় গোডাউন নেই। সরু রাস্তা হওয়ায় সেখানে লরি যাতায়াত কার্যত অসম্ভব। তারা বুঝতে পারেন এর পেছনে দুষ্কৃতীদের হাত থাকতে পারে। তারা আরও দেখেন জিএসটি পোর্টালে যে দুটি মোবাইল নম্বর আছে সে দুটি ভুয়ো নম্বর, কার্তিকের মোবাইল নম্বর আলাদা। এই ঘটনায় ওই যুবক ডোমজুড় থানা এবং হাওড়া সিটি পুলিশের সাইবার সেলে অভিযোগ দায়ের করেন। পুলিশের তরফে গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে। এই ঘটনার পেছনে কোনো সংগঠিত অপরাধ চক্র আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। মাস দেড়েক আগে কার্তিক রুইদাসের সন্তান হয়েছে। বাড়িতে স্ত্রী এখনো পুরোপুরি সুস্থ নন। এর মধ্যে হঠাৎ জিএসটি অফিসারদের হানায় আতঙ্কে রয়েছে গোটা পরিবার। ছাপোষা পরিবারটি বুঝে উঠতে পারছে না কখন কি হয়। তারপরে পুলিশ সূত্রে জানা গিয়েছে, ডোমজুড়ের নতিবপুরের বাসিন্দা এই কার্তিক রুইদাস মুম্বাই রোডের ধারে জালান কমপ্লেক্সের একটি কারখানায় কাজ করে। যে নিজে একজন শ্রমিক, যে নিজে অন্যের কারখানায় কাজ করে, তার নাকি বকেয়া সাত কোটি টাকা জিএসটি। এটি রীতিমতো এক অস্বাভাবিক ঘটনা। মনে করা হচ্ছে এর পেছনে কোনো বড় সড় ছক রয়েছে। ইতিমধ্যেই গোটা ঘটনা খতিয়ে দেখছে জিএসটি আধিকারিকেরা এবং সাইবার ক্রাইমেও ইতিমধ্যে গোটা ঘটনার অভিযোগ দায়ের করেছে কার্তিক ও কার্তিকের পরিবার।
পরিবারের এই হাল, সামনের রাস্তা একেবারে সরু, যে রাস্তা দিয়ে সাধারণ মানুষই খুব মুশকিলে যায়, সেখানে গাড়ি বা বড় লরি ঢোকা একেবারেই অস্বাভাবিক। আর সেই রকম একটা রাস্তায় বা সেই রকম একটা বাড়িতে থাকার পর কিভাবে তার সাত কোটি টাকা জিএসটি বকেয়া থাকতে পারে? আর এত বড় পরিমাণ টাকার সংখ্যা দেখেই রীতিমতো চোখ কপালে উঠেছে কার্তিক রুইদাসের। ইতিমধ্যেই গোটা বিষয় সাইবার ক্রাইমে অভিযোগ দায়ের করছে কার্তিক ও কার্তিকের পরিবার। অন্যদিকে গোটা ঘটনার বিষয় তদারকি করে দেখছে জিএসটি আধিকারিকেরাও। অভিযোগ দায়ের করা হয়েছে পুলিশের কাছেও। এই গোটা ঘটনার পেছনে কোনো বড় সড় ছক রয়েছে কিনা একইভাবে সেই সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না জিএসটি আধিকারিক সহ পুলিশ আধিকারিকেরাও। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।